জাল নোট মামলায় অভিযুক্ত ব্যক্তির পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা ঘোষণা। অবশেষে দীর্ঘ দশ বছর পর জাল নোট মামলায় অভিযুক্ত হিলাল উদ্দিন নামের এক ব্যক্তিকে দুটি ধারায় পাঁচ বছর করে সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার করে আর্থিক জরিমানা, অনাদায়ে আরও ছ মাস করে জেল হাজতের রায়দান করলেন ধর্মনগর সেশন কোর্টের বিচারক অংশুমান দেববর্মা। বুধবার সাতজন সাক্ষীর সাক্ষ্যদানের পর এই রায়দান করেন তিনি। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার চোদ্দ সালের পহেলা নভেম্বর সন্ধ্যা ছটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের উত্তর পদ্মবিলের বাসিন্দা হেলাল উদ্দিন নামের এক ব্যক্তি ধর্মনগর শহরের ক্ষিতীশচন্দ্র দেবনাথের মুদি দোকানে কোনো একটি জিনিস কিনতে আসেন। কিছু জিনিস কেনার পর হেলাল দোকান মালিককে পাঁচশো টাকার একটি নোট দিলে নোটটি দেখে দোকান মালিকের সন্দেহ হয়। প্রাথমিকভাবে বোঝা যায় একটি জাল নোট। পরে আশপাশের দোকানি সহ দোকান মালিকের ছেলে মতিলাল দাস ঘটনাস্থলে এসে ধর্মনগর থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে মোট ছয়টি পাঁচশো টাকার জাল নোট অর্থাৎ জাল তিন হাজার টাকা উদ্ধার করে। এই মর্মে ধর্মনগর থানায় একশো চার নম্বরের ভারতীয় দণ্ডবিধির তিনশো উননব্বই বি এবং তিনশো উননব্বই সি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেন তদন্তকারী অফিসার নন্দ দুলাল সাহা। এদিকে উদ্ধারকৃত তিন হাজার টাকা ফরেন্সিক সায়েন্সের রিপোর্টে জাল আসে। সাথে ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালিয়ে দক্ষিণ কদমতলায় আলমাস আলী নামের এক যুবককে আটক করলেও পরবর্তীতে নির্দোষ প্রমাণিত হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। এদিকে তদন্তকারী অফিসার নন্দদুলাল সাহা অন্যত্র বদলি হলে মামলাটি হাতে নেন সাব ইন্সপেক্টর দেবজিৎ চ্যাটার্জি। পরবর্তীতে তিনি মামলাটির চার্জশিট ধর্মনগর জেলা ও দায়রা আদালতে জমা দেন। এই মামলাটির পরিচালনা করেন সরকারি আইনজীবী পার্থ পাল। অবশেষে দীর্ঘ দশ বছর ধরে মামলাটি চলার পর সাতজন সাক্ষীর সাক্ষ্যদানের উপর ভিত্তি করে বুধবার ধর্মনগর সেশন কোর্টের বিচারপতি অংশুমান দেববর্মা অভিযুক্ত হেলাল উদ্দিনকে তিনশো উননব্বই বি ধারায় পাঁচ বছর সশ্রম কারাদণ্ড, সাথে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল, সাথে তিনশো উননব্বই সি ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড, সাথে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল হাজতের নির্দেশ দেন। Bureau report, news Abikal.
গত এক নভেম্বর দুই হাজার চোদ্দো ইংরেজি তারিখে হেলালুদ্দিন নামে একজন লোক, তার বাড়ি উত্তর পদ্মবিল, পানিসাগর থানার অন্তর্ভুক্ত। সে ধর্মনগর বাজারে ক্ষিতীশচন্দ্র দাস ওনার দোকানে গ্রসারি শপে কিছু জিনিস কেনার জন্য আসে এবং পাঁচশো টাকা দেয়। উনি এই নোটটা পরীক্ষা করে প্রাথমিক অবস্থায় সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে আশেপাশের দোকানদার এবং উনার ছেলে মতিলাল দাস কেউ ডাকেন। ওরা দেখে এই নোটটা জাল বলে সন্দেহ করে এবং সেই অনুযায়ী ধর্মনগর থানাতে খবর দেওয়া হয়। ধর্মনগর থানা থানার পুলিশ বিকেলবেলা অর্থাৎ সাড়ে ছয়টার দিকে ঘটনা, এরপরে আসে। আসার পর নোটটা দেখে সন্দেহ হয় এবং সেই অনুযায়ী জাল নোট হিসাবে এটাকে সিজ করে এবং তার পকেট থেকে আরও পাঁচটা নোট উদ্ধার হয়, পাঁচশো টাকার নোট। টোটাল ছটা নোট উদ্ধার হয় পাঁচশো টাকা, তিন হাজার টাকার নোট। এবং সেই অনুযায়ী পুলিশ মতিলাল দাসের কাছ থেকে একটা এফআইআর নেয়, যেটা রেজিস্ট্রি হয়েছিল Dharmanagar P S case number one zero four of two thousand fourteen, section three eighty nine B and three eighty nine C of I P C. Police এই কেসে তদন্তের মধ্যে মূল বিষয়টা যেটা ছিল, ফরেন্সিক সায়েন্সে ল্যাবরেটরি যেটা আছে আমাদের আগরতলাতে, F S L forensic science laboratory, এটাতে পাঠানো হয় এবং এই নোটগুলো জাল হিসাবেই রিপোর্ট আসে। পরবর্তী সময়ে চার্জশিট ফাইল করেন এই কেসে দেবজিৎ চ্যাটার্জি, কিন্তু প্রাথমিক অবস্থায় এই কেসে ইনভেস্টিগেশন করেছিলেন নন্দদুলাল সাহা। ওনার ট্রান্সফারে দেবজিৎ চ্যাটার্জি চার্জশিট ফাইল করেন। এই কেসটা যখন ট্রায়ালে উঠে ধর্মনগর সেশনস কোর্টে, কেস নম্বর হয় S T type one nineteen of two thousand twenty এবং এই কেসে আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে টোটাল সাতজন সাক্ষীকে এক্সামিন করা হয় প্রসিকিউশন তরফে এবং আমাদের আর্গুমেন্ট হয় তিন December two thousand twenty four. আমাদের আর্গুমেন্ট হিয়ারিং করেন সেশনস জাজ অংশুমান দেববর্মা এবং আজকে অর্থাৎ আঠারো ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে জাজমেন্ট প্রনাউন্স করা হয়। এই কেসে হেলাল উদ্দিনকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড থ্রি এইটটি নাইন বিতে এবং থ্রি এইটটি নাইন সিতেও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে আর ছ মাসের জেল। এটা থ্রি এইটটি নাইন বি এবং সিতে উভয় ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। প্রসঙ্গত বলতে হয়, এই কেসে যখন হেলাল উদ্দিনকে অ্যারেস্ট করা হয়, পুলিশ ইন্টারোগেশনে আরেকজন লোকের নাম পায়, যার নাম হলো আলমাস আলী। সে সাউথ কদমতলার লোক এবং অভিযোগটা যেভাবে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, এটা ওই ইন্টারোগেশনের ভিত্তিতে হেলাল উদ্দিন যখন বলেছে যে ওই নোটগুলো সে আলমাস আলীর কাছ থেকেই পেয়েছিল, ওকে আলমাস আলী দিয়েছিল, সেই হিসেবে পুলিশ চার্জশিট ফাইল করে, কিন্তু আলমাস আলীর বিরুদ্ধে কোর্টে প্রমাণ হয়নি, তাই আলমাস আলীকে এই এই কেস থেকে খালাস করা হয়। এই হলো কেসের মূল ফ্যাক্ট।